সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। কথা বলেন, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ওরে ওরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজী সাহেব। কথা বলে না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজী সাহেব। ওরে ওরে চার দোকানে বসে হাজি, চার দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চার দোকানে বসে হাজি টেলিভিশন চায়। হিন্দি গানে তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানে তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ।
সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি এসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি ফুল হয়ে উড়ে যায় আর সে। আল্লাহর মেহমান এত বেশি সম্মান, আল্লাহর মেহমান এত বেশি সম্মান, সবার ভাগ্যে জুটে না। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, যে মিছিল হামজা খালিদ ওমর ঝরিয়েছে যুদ্ধে রক্ত নহর, সে কথা বলতে সে মিছিলে চলতে, সে কথা বলতে সে মিছিলে চলতে, আমাকে বাধা দিও না।
জিহাদের পথে যদি লাশ হয়ে যায়। মারহাবা। ঐতিহ্যবাহী বাংলাদেশের রাজধানী ঢাকা গাজীপুর মহানগর আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সামনে বসা যুবক ভাইরা, কলিজার টুকরা কোরআনের হাফেজ ভাইরা, মঞ্চে উপস্থিত রয়েছেন দিগার ওলামা ইকরাম, সকলের প্রতি আমরা আরেকবার আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঢাকা গাজীপুর মহানগর আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সামনে বসা যুবক ভাইরা, হাফেজ ভাইরা, মঞ্চে রয়েছেন ওলামা ইকরাম, সকলের প্রতি আমরা আরেকবার আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে আসা বসার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দান করলেন, সেই সুবহানাহু ওয়া তাআলা দরবারে সবাই জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে জান্নাতের বাগানে আসা বসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দান করলেন, সেই সুবহানাহু ওয়া তাআলা দরবারে সবাই জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
বিশ্ব মানবতার মুক্তির দূত, যার সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাত যাইতে পারবো না, যার সুপারিশ ছাড়া আপনি আমি হাউজে কাউসারের পানি পান করতে পারবো না, সেই রাসূলের প্রতি অসংখ্য দরুদ পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব মানবতার মুক্তির দূত, যার সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাত যাইতে পারবো না, যার সুপারিশ ছাড়া আপনি আমি হাউজে কাউসারের পানি পান করতে পারবো না, সেই রাসূলের প্রতি অসংখ্য দরুদ পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, বেশি লম্বা বক্তব্য আমি দেব না, অল্প সময় কিছু কথা আপনার সামনে শেয়ার করে আজকের আলোচনা আমি সমাপ্তি ঘোষণা করব।
সম্মানিত উপস্থিতি, বেশি লম্বা বক্তব্য আমি দেব না, অল্প সময় কিছু কথা আপনাদের সামনে শেয়ার করে আজকের আলোচনা আমি সমাপ্তি ঘোষণা করব।
মহান মালিক যেন তার এই নগণ্য বান্দার জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
মহান মালিক বান্দার জবান থেকে হাদিসের আলোকে কিছু কথা বলার সকলে বলে আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমরা কোরআনে কারিমের আলোচনা শোনার জন্য এসেছি।
সম্মানিত ভাইয়েরা,
সে কোরআন কেমন কিতাব? রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনে কারিমের 10 নম্বর সূরা, সূরাতুল ইউনূস, 11 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, 9 নম্বর রুকুর 58 নম্বর আয়াত।
11 নম্বর পারা 19 লাইন 58 নম্বর আয়াত।
রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, আমি রবের পক্ষ থেকে যে কোরআনে কারিম নামে কিতাবটা আপনার উপর অবতীর্ণ করেছি, নাজিল করেছি, এই কোরআনুল কারিম নামে কিতাব যারা পেল তারা যেন আনন্দ করে, উল্লাস করে।
রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, আমি রবের পক্ষ থেকে কারীম নামে কিতাবটা আপনার উপর অবতীর্ণ করেছি, নাজিল করেছি। কারীম কিতাব যারা পেল তারা যেন আনন্দ করে, উল্লাস করে।
তার কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে মানবেরা যা কিছু অর্জন করেছে, যা কিছু কামাই করেছে, কোরআনের চাইতে সম্পদ আর একটাও দুনিয়ায় নাই।
তার কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে মানবেরা যা কিছু অর্জন করেছে, যা কিছু কামাই করেছে, কোরআনের চাইতে সম্পদ আর নাই।
প্রিয় ভাইয়েরা, সেই কোরআনুল কারিম নামে কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পাহাড়ের উপর অবতীর্ণ করার কথা ছিল।
ভাইয়েরা, সেই কোরআনুল কারীম নামে কিতাবটা পাহাড়ের উপর কথা ছিল।
পাহাড় বলেছিল, আমি এটা সহ্য করতে পারবো না, এর দায়িত্বটা নিতে পারবো না।
পাহাড় বলেছিল, আমি এটা সহ্য করতে পারবো না, এর দায়িত্ব নিতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা সূরা হাশরের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা সূরা হাশরের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল আলা জাবালিন লারাআইতাহু খাশিআন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কোরআনে কারীম নামে
কিতাবটা নবীর উপর নাজিল না করে যদি পাহাড়ে নাজিল করতাম, পাহাড়ে পাঠিয়ে দিতাম, পাহাড়ে রেখে দিতাম, তাহলে পরে পাহাড়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে মাটির সাথে মিশে যাইত। প্রিয় ভাইয়েরা, সেই কোরআনুল কারীম নামে কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ করতে পারতেন, মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ করতে পারতেন, ইউনুস আলাইহিস সালামের উপর অবতীর্ণ করতে পারতেন। এক কথায় পৃথিবীর মধ্যে যত নবী আছেন তাদের উপর নাজিল করতে পারতেন। আল্লাহ পাক তা না করে এই কোরআনুল কারীম নামে কিতাবটা কেবলমাত্র শুধুমাত্র বিশ্ব নবীর উপর আল্লাহ পাক অবতীর্ণ করেছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নবী আমার দাওয়াত দিতেছেন, একটি পরে যে নবীর উপর কোরআনে কারীমের আয়াত নাজিল হয়ে গেল,
ইকরা বিসমি
রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। পর তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন তো আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আমাদেরকে সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে যে কথা বলেন, সুম্মা
খালাকনান নুতফাতা আলাকাতান فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما।
প্রথমে এক প্রণাবাক পানিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন
তোমার মায়ের পেটের ভিতরে জমাট রক্ত পরিণত করলাম। এরপর আস্তে আস্তে করে সেখানে মাংস দিলাম, হাড় দিলাম, চামড়া দিলাম, ছাউনি দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপরে একটা বাচ্চার আকৃতি করে আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় নিয়ে আসলাম। বলেন তো সে আল্লাহ আজও আছেন নাই? অতএব সেই আল্লাহর কোরআন থেকে আজকে কথা শুনতে হবে।
প্রিয় কলেজের টুকরো ভাইয়েরা আমার, আমি আলোচনার শুরুতে
একটা আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি ভাইয়েরা, সেই তেলাওয়াতকৃত আয়াত অনুযায়ী আমি কিছু কথা আমি বলে আলোচনা শেষ করব ভাইয়েরা, খুব মনোযোগ সহকারে শুনুন। নবীর দরবারে সাহাবীরা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত কিছু বুঝি না, ছোট্ট কাজ করব, জান্নাতে চলে যাব। তখন রব্বুল আলামিন নবীর উপর কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার
কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জান্নাতি হবে? সুবহানাল্লাহ বলেন। সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই তিনটি কাজ করবে যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে, তারা বলেন সুবহানাল্লাহ।
এই আয়াত শুনবার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফা যুদ্ধের অভিযান থেকে
ফিরে এসে সাহাবীদের মুখে যখন এই আয়াতে কারিমা শুনতে পেলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে পারি না। প্রিয় কলিজার টুকরা ঢাকাবাসী, এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা আবার নতুন একটা যুদ্ধের জন্য তিনি পথ চলা শুরু করলেন। যাচ্ছেন যাচ্ছেন, হাঁটি হাঁটি পা পা কিছু দূরে যাওয়ার পরে পারস্যের সম্রাটের সাথে দেখা হলো। পারস্যের সম্রাট বলেন, what is your, who are you, মা ইসমুকা, তোমার নাম কি?
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আনা Abdullah ibn Huzafa, this is Abdullah ibn Huzafa. পারস্যের সম্রাট বলে,
বেটা লম্বা লম্বা লেকচার দাও কেন, কোরআন সারবা কিনা বলো, নবীর সুন্নাত সারবা কিনা বলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে পারি না।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরল হলো, তার 50 জন সঙ্গী ছিল ভাইয়েরা।
50 জন সঙ্গীকে ধরলেন, ধরার পরে জেলখানার ভিতরে নিয়ে যাওয়া হলো। জেলখানার ভিতরে নিয়ে যাওয়া খাবার বন্ধ করে দেওয়া হলো।
3 দিন পর্যন্ত
আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সামান্য এক বোতল পানি ছিল, ওই পানি খেয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা 3 দিন পর্যন্ত জীবিত ছিলেন। 3 দিন হয়ে গেল। পারস্যের সম্রাট কি করলেন, শুকুরের গোশত আর মদ মিশ্রিত পানিগুলো জেলখানার ভেতরে নিয়ে যাওয়া হলো।
দরজা খুলে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা দেখতে পান যে
পানি হাতের মধ্যে নিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা পানি খেতেছেন। পারস্যের সম্রাট জেলখানার ভেতরে যা মদ মিশ্রিত পানি আর শুকুরের গোশতগুলো আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে দেওয়া হলো।
পারস্যের সম্রাট বলে, বেটা আব্দুল্লাহ ইবনে হুযাফা,
তোমাকে ভালো কোনো খাবার দেওয়া হবে না, বলো ঈমান ছাড়বা কিনা, কোরআন ছাড়বা কিনা, বলো বলো বলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি না।
পারস্যের সম্রাট বলো, বেটা, এই শুকুরের গোস্ত আর মদ
মিশ্রিত পানি খেয়ে তোমরা জীবন বাঁচাও তোমার সঙ্গীদেরকে নিয়ে। আব্দুল্লাহ ইবনে হুযাফা এবার চিন্তা করতে থাকলেন, deeply thinking about the subject, কি করা যায় জীবন বাঁচানোর তাগিদে। জীবন বাঁচানোর তাগিদে মরা গরু পর্যন্ত খাওয়া যায়। ফতোয়ায় আলমগীরের এসেছে, ফতোয়ায় স্বামীর মধ্যে এসেছে, জীবন বাঁচানোর তাগিদে মদ পর্যন্ত খাওয়া যায় আছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা এবার চিন্তা করতে লাগলেন, জীবন বাঁচানোর তাগিদে
খাওয়া যায়, তারপরও একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার শরীরে দিতে চাই না। বলেন তো আজকে সমাজের মধ্যে হারাম জিনিস আছে না নাই?
প্রিয় কলেজের টুকরা ঢাকাবাসী, আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা
করতে লাগলেন, জীবন বাঁচানোর তাগিদে হারাম জিনিস খাওয়া যায়, তারপরও একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার শরীরে দিতে চাই না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা কি করলেন? ডাইন পা দিয়ে মদ
মিশ্রিত পানি আর শুকুরের গোশত যখন লাথি মারলেন, লাথি মারার সঙ্গে সঙ্গে মদ মিশ্রিত পানি আর শুকুরের গোশতগুলো পারস্যের গায়ের মধ্যে গিয়ে পড়ল।
পারস্যের সম্রাট বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা,
আমার সাথে বেয়াদবি এখনই তোমার বেয়াদবির মজা আমি এখনই দেখাচ্ছি।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানা থেকে বের করা হলো। তার 50 জন সঙ্গী ছিল ভাইয়েরা,
50 জন সঙ্গীকে বের করা হলো, এক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হলো, গরম পানি করা হলো ভাইয়েরা, অগ্নিশিখা করা হলো, ওই পানিগুলো পাতিলের মধ্যে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফার একজন যুবক সঙ্গীকে ধরা হলো, হাত পা গুলো বাঁধা হলো, পা গুলো বাঁধা হলো।
ওই গরম অগ্নিশিখা
পানির মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফার এক সঙ্গীকে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাংসগুলো খুলে খুলে পড়তেছে, মাথার খাপড়িটা আস্তে আস্তে করে খুলে যাচ্ছে। চিৎকার মারতে মারতে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে হুযাফা মাথাটা নিচু করা, একটি পরে যে আব্দুল্লাহ ইবনে হুযাফা
মাথাটা একটু উঁচু করলেন, উঁচু করার সঙ্গে সঙ্গে দেখতে পান যে আমার এক সঙ্গী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, বৃষ্টির পানির মতো টপ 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 করে চোখের পানিগুলো জমিনে পড়তেছে।
পারস্যের সম্রাট বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা,
তোমার এক সঙ্গীকে ওই গরম অগ্নিশিখা পানিতে ফেলে দুনিয়া থেকে বিদায় করা হলো। বিদায় তুমি কান্নাকাটি করতেছো, তুমি মনে হয় ভাবতেছো যে আমার মরণ মনে হয় এইভাবে হয়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, ও রোমের কুকুর, রাজা বলে নাই, বাদশা বলে নাই,
ও রোমের কুকুর, আল্লাহ তো আমাকে একটি মাত্র জীবন দিয়েছে, আল্লাহ যদি একটা দুটা পাঁচ সাতটা করে যদি আমাকে 1000টা জীবন যদি দিত, আমি 1 2 3 5 7 করে 1000 বারে আল্লাহর নামে আমার জীবনটা কোরবান করতাম। একটি মুহূর্তের জন্য জালিম শাহী স্বৈরাচারের কাছে আমি মাথা নত করতাম না।
ওমা নাকামু
মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
তাদের কোনো অপরাধ ছিল না। কথা বলো না কেন? আব্দুল্লাহ ইবনে হুজাফার কোনো অপরাধ ছিল না, শহীদ মতিউর রহমান নিজামীর কোনো অপরাধ ছিল না, শহীদ কাদের মোল্লার কোনো অপরাধ ছিল না, শহীদ কামরুজ্জামানের কোনো অপরাধ ছিল না, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কোনো অপরাধ ছিল না। একটি মাত্র অপরাধ আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলার কারণে আলেমদেরকে নির্বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমি চাই বাংলাদেশে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে।
কথা বলেন। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা।
আমি চাই বাংলাদেশে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে।
আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভিগুলো খোলা হবে। কথা বলেন। আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভিগুলো খোলা হবে।
আমি চাই বাংলাদেশে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে।
আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলো বন্ধ হবে, আমি চাই ইসলামী টিভিগুলো খোলা রবে।
আমি চাই বাংলাদেশে, আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে।
কথা বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু
ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমরা ভয় পেও না, তোমরা চিন্তিত হও না,
তোমরা যদি মুমিন হও তোমরা এই বিজয় লাভ করবে।
প্রিয় কলেজার টুকরা ভাইয়েরা, সেই আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান আনার কারণে কি রকম পরীক্ষা হয়েছিল, শুধু তাই নয়,
দুনিয়ার জমিনে আপনি যখন হক পথে চলবেন,
কোরআনের পক্ষে থাকবেন, আপনার উপর বিপদ আসবে, এটা স্বাভাবিক। কারণ নবীর সাহাবীদের উপরেও নির্যাতন হয়েছিল, নবীও জেল খেটেছিল, সাহাবীরাও জেল খেটেছিল, এটা নতুন কোনো বিষয় নয়।
নবীর সাহাবী একটি পরে যে হযরত খাব্বাবকে ধরা হলো, ইসলাম মানার কারণে, কোরআন মানার কারণে নবীর সাহাবী হযরত খাব্বাবকে ধরা হলো। বলা হলো, খাব্বাব বলো তো
কোরআন ছাড়বা কিনা, নবী ছাড়বা কিনা, বলো বলো বলো। হযরত খাব্বাব বলে, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে পারি না।
শুধু তাই নয়, হযরত খুবাইবকে ধরা হলো, বলা হলো, ও খুবাইব বলো তো নবীর কোরআন ছাড়বা কিনা,
আল্লাহর কোরআন ছাড়বা কিনা, ঈমান ছাড়বা কিনা বলো। তোমাকে নির্যাতন করা হবে, তোমাকে মারপিট করা হবে, তোমাকে জেলখানাতে রাখা হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে, তোমার শেষ ইচ্ছাটা কি বলো বলো বলো। হযরত খুবাইব বলে, আমার শেষ ইচ্ছাটা হলো আমি দুই রেখাত নফল নামাজ পড়ে আমি আমার রবের সাথে দেখা করতে চাই। হযরত খুবাইবকে সুযোগ দেওয়া হলো। হযরত খুবাইব আল্লাহু আকবার তাকবীর দিয়ে বিড়বিড় বিড়বিড় করে কোরআনে কারিম পড়তেছেন।
কাফেররা লক্ষ্য করে বলল, আমরা দেখতে পাবো হযরত খুবাইব
বিড়বিড় বিড়বিড় করে কোরআনে কারিমের আয়াত পড়তেছেন, মহান মালিক যেন সামনাসামনি এসে কথাগুলোর জবাব দিতেছেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় কলেজার টুকরা ভাইয়েরা, সেই আল্লাহর কোরআনের পক্ষে থাকলে আপনার বিপদ আছে, এটা নতুন কোনো বিষয় নাই। নবীর উপর বিপদ এসেছিল।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ইয়ামকুরু
বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাহিরিন।
দারুণ নদওয়ার বৈঠকে নবীর উপর তিনটা ষড়যন্ত্র হয়ে হলো, হয়তো তাকে জেলখানাতে বন্দি করো, হয়তো তাকে হত্যা করো, হয়তো তাকে দেশ ছাড়া করো। কথা বলেন না কেন? তারপরে দয়ার নবী, মায়ের নবী,
তিনি ইসলাম থেকে কখনো তিনি পিছপা হয় নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য মানুষদেরকে দুনিয়া থেকে চলে গিয়েছে, তার উপর নির্যাতন করা হয়েছিল, তাদের উপর মারপিট করা হয়েছিল, তারপর তারা বাতিল শক্তি স্বৈরাচারের কাছে কখনো তারা মাথা নত করে নাই।
প্রিয় কলেজার টুকরা ভাইয়েরা, এই কোরআনে কারিমের কথা, নবীর কথা, সাহাবীদের কথা যদি এখন থেকে বলা হয়, বলতে বলতে সারা জীবন চলে যাবে, তারপরে নবীর কথা সাহাবীদের কথা বলা শেষ হবে না।
কোরআনে কারিমের কথা, কুল্লাউ
কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের মধ্যে বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মধ্যে
যতগুলো গাছ আছে এদেরকে টুকরো টুকরো করে যদি কলম বানানো হয়, নদী নালার খাল বিলের পানিকে যদি কালি বানা হয়, আল্লাহ রব্বুল আলামিনের ব্যাখ্যা যদি লেখা শুরু হয়, এখন থেকে লিখতে লিখতে দুনিয়ার সব গাছ শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে,
যমুনা নদীর পানি শেষ হয়ে যাবে,
পদ্মা নদীর পানি শেষ হয়ে যাবে, ব্রহ্মপুত্রের পানি শেষ হয়ে যাবে। রব্বুল আলামিনের ব্যাখ্যা যদি এখন লেখা শুরু হয়, লিখতে লিখতে দুনিয়ার সব গাছ শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, আবার পানি দেওয়া হবে। তারপরও আল্লাহ রব্বুল আলামিনের নবীর কোরআন এবং আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। প্রিয় ভাইরা, সেই আল্লাহ রব্বুল আলামিনের কোরআন আজকে দেখা যায়, কোরআন মানার কারণে আজকে অনেক মানুষের উপরে নির্যাতন হয়।
আজকে কোরআন, যে কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, কথা বলো না কেন? সেই কোরআনের ব্যাখ্যা লেখা কেউ শেষ করতে পারবে না কিয়ামত পর্যন্ত। সেই কোরআন যদি আপনার আমার পক্ষে সাক্ষী দেয়,
তাহলে আপনি আমি জান্নাতি। আর যদি কোরআন যদি বিপক্ষে যায়, আপনার আমার কপালে কিন্তু খুব খারাপ আছে। কথা বলেন না কেন? আজকে সেই কোরআনের উপর পাড়া দিয়েছিল কিছুদিন আগে এক হিন্দু সম্প্রদায়ের লোক, কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, ও হিন্দু সম্প্রদায়ের লোক, কোরআনের উপর পাড়া দিয়েছে, আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন, হিন্দু সম্প্রদায় এক যুবক কলেজের ছাত্র অপূর্ব পাল নামে এক ব্যক্তি কোরআনের উপর পাড়া দিয়ে কোরআনকে মিশিয়ে দিয়েছে। আমি বলতে চাই যে কোরআন পায়ের উপর পাড়া দিয়ে কোরআনকে মিশিয়ে দিয়েছে, সেই পার বাংলার জমিনে চলতে পারে না। একে গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তার করলে হবে না, এই কুলাঙ্গারকে ফাঁসি দিতে হবে। এমন একটা নির্ধারিত দিন করতে হবে, জুমার দিন বাইতুল মুকাররমের উত্তর গেটে জুমার পরে এই কুলাঙ্গারকে ফাঁসি দিতে হবে। এর গুলিয়ে রাখা যাবে না। যদি এর বিচার বাংলার জমিনে না করা হয়, বাংলার জমিনে এমন আগুন জ্বলবে, সেই আগুন নিভাতে পদ্মা মেঘনার যমুনার পানি দিয়েও মুসলমানদের আগুন নিভাতে পারবেন না, পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একে আওয়াজ। পদার্থ সার পাবে না এই বাংলায় ঠাঁই হবে না, পদার্থ সার পাবে না এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আর। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থা, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের, আলোচনা আমরা শেষ, তবে একটা মিনিট আপনাদের সামনে কথা বলি। আপনারা দেখেছেন কিছুদিন আগে চিত্রনায়ক সালমান খান 29 বছর পর তার খুনিকে বের করা হয়েছে। আমরা জানতে চাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করেছে, তার খুনি কবে বের করা হবে বাংলার মানুষ জানতে চায়। কথা বলেন ঠিক কিনা? ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।